আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। Math mania চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুই হাজার চব্বিশ এর মিটার রিডার কাম মেসেঞ্জারের নিয়োগ বিজ্ঞপ্তির যে গণিত অংশ ছিল, ওই গণিত অংশের গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো ফলো দিয়ে রাখবেন এবং যারা youtube থেকে দেখছেন তারা youtube চ্যানেলটিকে subscribe করে দিবেন। শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। চলুন শুরু করি। সর্বপ্রথম হচ্ছে দেখবেন সাতচল্লিশ নম্বর যে অঙ্কটা আছে, সাতচল্লিশ নম্বর অঙ্কটাতে দশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে। অর্ধেক মানে হচ্ছে হাফ, হাফ অংশ করতে পারে সাত দিনে। ওই কাজ করতে পাঁচ জনের কতদিন লাগবে? তাহলে দশ জনের অর্ধেক করতে যদি সাত দিন লাগে তাহলে পুরো অংশ করতে কতদিন লাগবে? মানে ডাবল লাগবে। তার মানে আমরা সমাধান করি। সমাধান, এই যে অর্ধেক করতে বা আমরা এইভাবে দিই যে হাফ অংশ লাগে সমান সাত দিন, সুতরাং এক অংশ করতে সময় লাগে সমান হচ্ছে আপনার এখানে সাত গুণ দুই সমান চোদ্দ দিন, চোদ্দ দিন সময় লাগে। এখন হচ্ছে আবার বলছে এখানে পরবর্তীতে পাঁচ জনের পাঁচ জনের কতদিন সময় লাগবে। এখন আমরা তো বের করেছি হচ্ছে দশ জনেরটা, তো আমরা পাঁচ জনেরটা বের করবো। পাঁচ জনেরটা তার মানে হচ্ছে আরো বেশি লাগবে। তো আমরা এখানে দিই যে দশ জনের লাগে হচ্ছে চোদ্দ দিন, সুতরাং একজনের লাগে একজনের লাগবে হচ্ছে আরো বেশি, তার মানে চোদ্দ গুণ দশ দিন। সুতরাং পাঁচ জনের লাগে হচ্ছে চোদ্দ গুণ দশ বাই হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ আর হচ্ছে চোদ্দ দুগুণে আটাইশ, তাহলে এখানে উত্তর হচ্ছে আটাইশ দিন। তারপরে দ্বিতীয় নাম্বার যে গণিতটি আছে সেটা হচ্ছে উনপঞ্চাশ নাম্বার গণিত। দেখেন এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কত? আমরা সরাসরি এখানে লিখব যে এক হাজার পঞ্চাশ এর আট পার্সেন্ট মানে কত? আট পার্সেন্ট সমান হচ্ছে একশো ভাগের আট। তার মানে আমরা এখানে দিয়ে দিব যে একশো ভাগের আট। এখানে শূন্য আর শূন্য একটা কেটে দিলাম। তারপরে হচ্ছে এখানে যদি দিই যে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, এখানে কতবার যায় একশো পাঁচের মধ্যে যায় হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ একুশ। তার মানে হচ্ছে এখন এ চার আর একুশ একুশ গুণ করলে হচ্ছে চার দুগুণে হচ্ছে চার একে চার, চার দুগুণে আট, চুরাশি। উত্তর হচ্ছে আট পার্সেন্ট হচ্ছে চুরাশি। তারপরে পঞ্চাশ নম্বর অঙ্ক, একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল, তার আগের বেতন কত? এখানে বিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে। বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার মানে হচ্ছে এখন যদি হয় একশো বিশ টাকা, আগের বেতন ছিল একশো টাকা, তো আমরা দিব যে বর্তমান সমাধান করি, সমাধান বর্তমান একশো বিশ টাকা হলে পূর্বে একশো টাকা, সুতরাং বর্তমান এক টাকা হলে পূর্বে একশো বিশ বাই একশো টাকা, সুতরাং বর্তমানে হচ্ছে কত একশো আশি টাকা পায়, সরি বর্তমানে একশো আশি টাকা হলে পূর্বে হচ্ছে একশো বিশ বাই একশো গুণ একশো আশি, শূন্য শূন্য কাটা, এখানে হচ্ছে যে দুইটার মধ্যে যদি আমরা ভাগাভাগি করি সেটা হচ্ছে ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, পঞ্চাশ দুগুণে একশো সমান তিন পঞ্চাশ হচ্ছে দেড়শো। এটার উত্তর হচ্ছে পূর্বে ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপরে বাহান্ন নম্বর অঙ্ক, ষাট ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার শতকরা কত? এখানে এই অঙ্কটাতে অনেকেই ভুল করে, সেটা হচ্ছে অনেকেই ফেলের পাশ ফেলের হার বের বের করে ফেলে। তো আমরা এখানে সর্বপ্রথম আগে বের করতে হবে কতজন আপনার পাশ করেছে। এখানে ফেলের অংশ দেওয়া আছে, আমরা পাশের অংশ বের করব। তাহলে আমরা সমাধান করি, সমাধান হচ্ছে ষাট জনের মধ্যে যদি বিয়াল্লিশ জন ফেল করে তাহলে পাশ করে। তারপর আমরা দেখব চুয়ান্ন নম্বর যে অঙ্কটি দেওয়া আছে, যে চতুর্ভুজের কোণগুলো সমান কিন্তু বাহুগুলো অসমান, চতুর্ভুজের কোণ সমান বাহুগুলো অসমান, বাহু অসমান, তাকে কি বলে? তাকে বলা হচ্ছে আয়ত। কোন কোণগুলো হচ্ছে সমান কিন্তু বাহুগুলো সমান না, সেটা হচ্ছে আয়তক্ষেত্র। তারপরে হচ্ছে তারপরে গণিতটা হচ্ছে ছাপ্পান্ন নাম্বার, কোন সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যা হতে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত? কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যাটি হতে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত? আমরা ধরে নিব যে সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। এখন বলছে কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ মানে হচ্ছে কি, প্রশ্ন মতে মতে এক্স এর দুই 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 তৃতীয়াংশ মানে হচ্ছে এক্স এর তিন ভাগের দুই। প্রশ্ন মতে three by two x is equal to ওই সংখ্যা হতে কম হলে সংখ্যাটাই কত? তার মানে হচ্ছে ওই সংখ্যা হতে পঞ্চাশ কম, এক্স মাইনাস পঞ্চাশ, বা এখানে two x is equal to three x minus হচ্ছে একশো পঞ্চাশ, বা এখানে হচ্ছে two x minus three x is equal to minus একশো পঞ্চাশ, বা এখানে হচ্ছে minus x is equal to minus একশো পঞ্চাশ, সুতরাং এক্স is equal to একশো পঞ্চাশ। এটা হচ্ছে অ্যান্সার, অ্যান্সার হচ্ছে একশো পঞ্চাশ উত্তর। তারপরে বাষট্টি নম্বর অঙ্ক, একটি ট্রেন আটচল্লিশ কিলোমিটার বেগে চলে, আটচল্লিশ কিলোমিটার বেগে চলে দুশো বিশ মিটার প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ড অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? আমরা এটা সমাধান করব। সমাধান হচ্ছে আটচল্লিশ কিলোমিটার সমান হচ্ছে কত? আটচল্লিশ কিলোমিটার, আমরা প্রথমে এটাকে মিটারে নিব, সমান হচ্ছে আটচল্লিশ হাজার মিটার। এবার যেহেতু এক ঘন্টায় যায় হচ্ছে আটচল্লিশ হাজার মিটার, তার মানে হচ্ছে এই ছত্রিশশো সেকেন্ডে যায় হচ্ছে আটচল্লিশ হাজার মিটার, সুতরাং এক সেকেন্ডে যায় হচ্ছে আটচল্লিশ হাজার বাই ছত্রিশশো মিটার। সুতরাং এখানে ত্রিশ সেকেন্ড দেওয়া আছে, ত্রিশ সেকেন্ডে যায় হচ্ছে ছত্রিশশো আটচল্লিশ হাজার গুণ ত্রিশ, শূন্য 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 কাটা, আচ্ছা এখানে তিন দশে তিরিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, চল্লিশ, তার মানে হচ্ছে এখানে হয় কত সমান চার আর দশে গুণ করলে হচ্ছে চারশো মিটার। এখন দুইশো বিশ মিটার প্ল্যাটফর্ম দেওয়া আছে, তার মানে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে কত? চারশো বিয়োগ দুইশো বিশ সমান একশো আশি। উত্তর হচ্ছে একশো আশি, উত্তর হচ্ছে একশো আশি মিটার হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। তারপরে একটি বই একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, বইটির ক্রয় মূল্য কত? দশ পার্সেন্ট যদি ক্ষতি হয় তার মানে হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে, বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য সমাধান, যে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো বাই নব্বই টাকা। সুতরাং বিক্রয় মূল্য একশো আশি টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে নব্বই বাই একশো গুণ একশো আশি, শূন্য শূন্য কাটা নয় দুই আঠারো সমান হচ্ছে দুইশো। উত্তর দুইশো টাকা হচ্ছে ক্রয় মূল্য। এবার চৌষট্টি নাম্বার অঙ্ক, এক কোটিতে কত মিলিয়ন? আমরা জানি হচ্ছে এক মিলিয়ন সমান হচ্ছে দশ লক্ষ, তার মানে হচ্ছে এক কোটিতে, এক কোটিতে হচ্ছে দশ লক্ষের দশ বার দিলে এক কোটি হয়, তার মানে হচ্ছে দশ মিলিয়ন। তারপরে সর্বশেষ অঙ্ক, একটি ত্রিভুজের দুইটি কোণের মান পঁয়তাল্লিশ ও ষাট ডিগ্রি হলে ত্রিভুজের অপর কোণের মান কত? আমরা জানি হচ্ছে ত্রিভুজের তিন কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। সুতরাং আমরা যদি অপর কোণের মান বের করতে হয় হয় তাহলে আমরা একশো আশি বিয়োগ পঁয়তাল্লিশ যোগ ষাট সমান হচ্ছে একশো আশি বিয়োগ পঁয়তাল্লিশ আর ষাট যোগ করলে হয় কত? একশো পাঁচ সমান একশো পাঁচ, আশি থেকে একশো পাঁচ গেলে এখানে পাঁচ আছে, দশের সমান শূন্য হলে হাতে আছে পাঁচ, হাতে আছে এক, শূন্য এক, এক হলে সাত, হাতে আছে এক শূন্য। উত্তর হচ্ছে পঁচাত্তর। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে সাথে থাকার জন্য।